বাংলাদেশের পার্বত্য জেলার বান্দরবানের মধ্যে আজকে আমরা বেড়াতে গিয়েছি এবং আজকে আমরা দেখব এদের বাজার এবং এদের যে বাজারের যে কাজগুলো আছে তার সাথে শিমুক এবং কলা এবং বেগুনি সোয়া এবং গারোদের আজকে নতুন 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 শাকসবজি চাষ। এবং এই ভিডিওতে আমরা গারোদের অনেক সৌন্দর্য এবং গারোদের ব্যবসায় দেখতে পারবো। বাংলাদেশের পার্বত্য জেলার মধ্যে একটি অন্যতম সেরা জেলা হলো বান্দরবান। বান্দরবান এবং বান্দরবান রাঙ্গামাটি রাজস্থলী এবং তারা একটা মুখ করে এই গ্রামটি অবস্থিত। এই বাজারের নাম, এই বাজারের বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের শাকসবজি, ফলমূল, বিভিন্ন ধরনের আম সহ এবং বেগুন সহ, আলু সহ এবং কাঁচামরিচ সহ, লবণ সহ পায় না এমন কিছু জিনিস নাই। বাংলাদেশের অন্যতম একটি জেলার মধ্যে বান্দরবান জেলায় সব থেকে বেস্ট। আপনারা যদি কখনো ঘুরতে যান, কখনো কখনো কোনো পাহাড়ি অঞ্চল দেখতে চান, তাহলে বান্দরবান জেলাটি আপনারা সিলেক্ট করতে পারেন। এবং বান্দরবান জেলাটি সব থেকে অন্যতম একটি জেলা। এই জেলার মধ্যে আপনি কোনো ফরমালিন জাতীয়, এই বাজারে ফরমালিন জাতীয় কোনো খাবার পাবেন না। এবং এই জাতের সবটুকু তারা নিজেরাই কিন্তু চাষ করেন এবং তারা নিজেরাই কিন্তু চাষ করে, তারা নিজেরাই কিন্তু বাজারে কিন্তু বিক্রি করে তারা। এবং বাংলাদেশের অন্যতম একটা জেলা হচ্ছে বান্দরবান জেলা। বান্দরবান জেলা হচ্ছে বাংলাদেশের সব থেকে অন্যতম একটি জেলা। এই জেলার মধ্যে পায় না এমন কিছু। বাঁশ গাছের বাঁশ পর্যন্ত এখানে পাওয়া যায়। গারোদের বিভিন্ন ধরনের শামুক জাতীয় মাছ এবং বাঁশের কুড়া এবং বাঁশের হালকা রঙের অনেক কিছু পাওয়া যায়। মানে বাঁশ খায়, মানে গারোরা অনেক সময় বাঁশ বেশি খায় এবং গারোরা এবং তাদের বাঁশ কিন্তু অনেক পছন্দ। কলার সাথে সাথে কিন্তু তাদের পেঁপে, আম, অলতি তারা নিজেরাই কিন্তু চাষ করেন। আজকে আমরা এদিকে ঘুরতে চলো আমরা এদের বাণিজ্যগুলা দেখে আসি। বান্দরবানের সব থেকে।